আজকে আমাদের মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ইসলামিক ফাউন্ডেশনের প্রকল্পের আমাদের 5 মাস ধরে বেতন ভাতা নাই এবং বোনাস নাই। এই বেতন ভাতা এবং বোনাসের দাবিতে আমাদের শিক্ষক এবং ইমামেরা তারা আজকে জেলা প্রশাসক মহোদয়ের দপ্তরে আসছে এবং তাদের এই ন্যায্য দাবি আদায়ের জন্য জেলা প্রশাসক মহোদয়কে স্মারকলিপি এবং প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রেরণ করা হয়েছে। তো আমাদের ইমামেরা নির্যাতিত, নিষ্পেষিত, তারা অল্প টাকায় একটা বড় শিক্ষা কার্যক্রম বাস্তবায়ন করছে, অথচ তাদেরকে এই বেতন ভাতা থেকে বঞ্চিত করা হয়েছে এবং তাদের এই বেতন ভাতা নিয়ে টালবাহানা করা হচ্ছে। তো আমরা প্রায় 80,000 জনবল এই প্রকল্পে কর্মরত আছে।
আমরা এই যে কত রমজান মাস চলে গেল, ছোট ছোট মাসুম বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে পারিনি, পোশাক দিতে পারিনি, অসুস্থ স্বামীকে ওষুধ পর্যন্ত খাওয়াতে পারিনি। আমি একটা মহিলা, আমার সংসার আমি একাই ঘানি টানি। অতএব এই দুঃখের কথা কি বলবো সরকারকে? সরকার তো আর এটা আমাদেরকে জানি না। গত 5 মাস ধরে আমরা সেই সকালে থেকে, সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিয়ে আমরা দুই ঈদের তো বোনাস পাইনি এবং 5 মাসের বেতনও পাইনি। আমাদের মতো হতভাগ্য কর্মচারী কি আর আছে বাংলাদেশে? আমি আর বলতে পারছি না, আমার বুক ফেটে যাচ্ছে যে আমরা কিভাবে সংসার চালাচ্ছি।
এই 80,000 জনবলের বেতন ভাতা এবং ঈদ বোনাস আমরা এই ঈদুল আজহার পূর্বেই, হ্যাঁ, প্রদান করার জন্য আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি।
আমরা ধর্ম মন্ত্রণালয়কে বলতে চাই, আপনি এই জুলাইয়ের রক্তক্ষয়ী শহীদের বিনিময়ে আপনি ধর্ম উপদেষ্টা হয়েছেন। আমরা লক্ষ্য করেছি ঢাকাতে আলেম ওলামা, টুপিওয়ালা, দাড়িওয়ালা এই জুলাই আন্দোলন করেছে, করেছে কিনা? এই আন্দোলনের ফসল হিসাবে আপনি ধর্ম উপদেষ্টা। ঈদের আগে যদি আমাদের বেতন ভাতা বোনাস যদি আমরা না পাই, এই ধর্ম উপদেষ্টা আমাদের দরকার নাই। এত বড় আলেম, নামধারী আলেম আমার দরকার নাই। আমাদের প্রয়োজন আমাদের পেটে ভাত দরকার, আমার সন্তানের কাপড়ের দরকার। আমরা টাকা দিয়ে হুজুররা আপনার গোস্ত চাওয়া যায় কেন? এটা আমরা জানতে চাই। সম্মান উপস্থিতি, আমরা সকলে ঐক্যবদ্ধ হব। আজকে যেভাবে আজকে ডিসি অফিসে এসেছি, পরবর্তী এই আন্দোলন জারি রাখার জন্য যদি আমাদেরকে ঢাকায় যেতে হয়, যাবেন না আপনারা ইনশাআল্লাহ?
মাসিক বাজার করছেন, ঈদের পোশাক কিনে দিচ্ছেন, এদের কি এই ইমামদের সন্তানদের কি ঈদের পোশাক চাই না? ইমামদের সন্তানদের কি ভালো খাবার খেতে চাই না? 5000 টাকা নিয়ে লেলিহাল খেলা খেলছেন বাংলার জমিনে। আপনি এত টাকা দুর্নীতি করছেন, এত টাকা আত্মসাৎ করছেন, তারপরও বাংলাদেশের 5000 টাকা নিয়ে আপনাদেরকে পেট ভরছে না। আপনি কি জানেন যে ইমাম সমাজ যদি তাহাজ্জুদের নামাজে একবার চোখের পানি ফেলে, তাহলে আপনি সমূলে ধ্বংস হয়ে যাবেন? সম্মানিত উপদেষ্টা, সকল উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টাকে বিনীত অনুরোধ জানাচ্ছি যে ভংসং এবং যে ভাওতাবাজি কথা শুরু করেছেন, জানুয়ারি থেকে শুরু করে পূর্ণাঙ্গ বেতন সমস্ত মওকুফ করা হবে, এই ফাতরামো কথা বাদ দেন। দেশ সমাজ জাতিকে যে কাজ করার জন্য ইমামদেরকে কাজ করার জন্য, রাষ্ট্রীয় ইমামদেরকে কাজ করার জন্য ইমামেরা যেভাবে খুশি থাকে তাদেরকে সেইভাবে খুশি রাখার জন্য আপনি যথেষ্ট চেষ্টা করবেন।